WhatsApp guys and new video. তো যে যেখান থেকে আর ভিডিওটি দেখছেন আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আর ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। তাহলে আজকে যারা প্লাম্বার, অর্থাৎ যারা বিল্ডিং, বিভিন্ন বিল্ডিংয়ের পানির কাজ বা বিভিন্ন লাইনের কাজ, এগুলো কাজ করেন, তো এগুলো কমেন্টে আমার কাছে অসংখ্য কমেন্ট আসে, অসংখ্য, যে ভাই আমি প্লাম্বারের কাজ জানি, তো জর্ডানে কি কাজের সম্ভাবনা আছে কিনা। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার আশপাশে কিন্তু অনেক বিল্ডিং, অনেক, আর বিল্ডিং যেখানে আছে প্লাম্বারের কাজ এখানে হবে না, এটি তো কোনো কথাই হবে না, না। তো দেখুন প্লাম্বারের কাজ জর্ডানেও অনেক বেশি, অন্য দেশ থেকে জর্ডানে অনেক বেশি। কারণ কি জর্ডানে অন্য দেশে যতটা আপনার গ্যাদারিং, আপনার কোলাহল বা আপনার লোকজনের একটা ই থাকে না যে সমাগল, জর্ডানে কিন্তু এই জিনিসটা খুব নীরব এবং খুব কম অন্য দেশ থেকে। কারণটা কি, জর্ডানে আপনার আপনারা যারা জর্ডানে আছেন বা বাংলাদেশ থেকে নতুন জর্ডানে আসবেন, তারা কিন্তু জানেন যে জর্ডানে আপনার ভিসা খুবই কম দেয়, খুবই কম দেয়। এবং এই জন্যই এখানে ছেলেদের যে কাজ, যারা প্লাম্বারের কাজ জানেন বা ইলেকট্রিশিয়ানের কাজ জানেন বা যারা বিভিন্ন মেকানিক্সের কাজ জানেন, তাদের একটা মোটামুটি ভালো একটা চাহিদা আছে, মোটামুটি ভালো চাহিদা আছে। আমি এই জন্য কেন বলছি যে জর্ডানে আসলে বাংলাদেশ থেকে লোক কম নেশে। আমি যেখানে থাকি এখানে খুব কম বাঙালি। আমি তো যে এলাকা থাকি এটা কিন্তু বাঙালি এলাকার মতোই। তারপরে এখানে আমি শুনছি অনেকের কাছে মাত্র আঠারো জন না বিশ জন বাঙালি আছে, আর সব ইন্ডিয়ান, শ্রীলঙ্কান এবং আবি যাবে। কিন্তু অন্য অন্য দেশে দেখুন, যেখানে বাঙালি একটা এরিয়া থাকে সেখানে দশ বারো হাজার থাকে লোক। আমি তো দেখি না, আপনি দুবাই সিটি বা রিয়াদে বিভিন্ন জায়গায় অনেক ভিডিও টিডিও দেখি যে ওরে লোক, কিন্তু জর্ডানে কিন্তু এরকম লোক নাই। জর্ডানে একবার লোক কম থাকে, একেবারে কম থাকে। যদি আপনারা এসব কাজ জানেন কোনো সমস্যা নেই, জর্ডানের ভিসা যদি কোনোভাবে সংগ্রহ করতে পারেন এসব কাজ সেক্টরে, তাহলে আসতে পারেন নিঃসন্দেহে। কারণ এসব সেক্টরে কিন্তু জর্ডানে বিপ্লব ঘটছে এবং প্রতি আপনার জর্ডানে কাজ, টাকার যেমন রেট বেশি, কাজেরও তেমন ঠিক তেমনই চাহিদা বেশি। হ্যাঁ, এখানে এসব সেক্টরে যদি আপনি কাজ করেন তাহলে প্রতি মাসে ভালো টাকা ইনকাম করতে পারেন, ভালো টাকা। কারণ কি এখানে আমি দেখছি কিছু কিছু সেক্টর আছে যেগুলো সেক্টরে যারা কাজ পারে বা যাদের দক্ষ শ্রমিক, তাদের পার ঘন্টা ছয় টাকা ষাট টাকা দেয় পার ঘন্টা। আপনি যদি দিন দশ টাকা কাম করতে পারেন, দশ ঘন্টা কাম করতে পারেন, তাই ছয় টাকা করে ছয় দশকে ষাট, ষাট টাকা বাংলাদেশের টাকা আট হাজার টাকা। আপনি ইউরোপে আমেরিকা ফেল ভাই। জর্ডানে যদি আপনি ফ্রি ভিসা আসেন তাহলে ইউরোপ আমেরিকা ফেল এবং জর্ডানে সে ইনকাম করা যায়। কিন্তু আমাদের কোনো কাগজপাতি বা কোনো ডকুমেন্ট নেই বিধায়ী আমরা সেসব এরিয়ায় কাজ করতে পারি না, কারণ ওইসব এরিয়া অনেক চেক, অনেক চেক। আর আমি যে প্রথমে কোনোদিন বাংলাদেশে যাই, কথার কথা চলেও যাই, তাহলে আমার এই জর্ডানে আমি আবার আসবো ফ্রি ভিসায়। কারণ আমি এখন জর্ডান সব সম্পর্কে আমি দেখলাম এবং কোথায় কেমন কি কাজ পাওয়া যায় সব সম্পর্কে বেসিক একটা আইডিয়া নিয়েছি। এরপরে যদি আমি ফ্রি ভিসা আসি তাহলে পরে আমি ওইসব সেক্টরে কাজ করবো। কিন্তু এখানে মেয়েরাও কাজ করে, মেয়েরা যারা আরবি পারে তাদেরও কিন্তু জর্ডানে প্রচুর চাহিদা আছে, প্রচুর। আপনার এই মেয়েরাও কিন্তু প্রতি ঘন্টায় পাঁচ টাকা ছ টাকা কাজ করে, হয়তো কাজটা হার্ড, কিন্তু পাঁচ টাকা ঘন্টা কাম করে দিনে তিরিশ টাকা কাম করে, মাসে হিসাব করে দেখছেন কয় টাকা হয়? মাসে নয়শো, প্রায় দেড় লাখ টাকার কাছাকাছি। আর মানুষ যে বলে আরবিয়ানরা এইসব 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 সম্পূর্ণ ভুয়া ধারণা ভাই। আরবিয়ানরা আমি দেখিস না, দেখি না, আরবিয়ানরা কখনোই কোনো বাঙালি বা কোনো মেয়েদের সাথে এরকম জুলুম করে না, হুম, কখনোই করে না। কারণ নাকি যে আমাদের চিন্তা ভাবনা থাকে অন্যরকম, যে আসলে বিদেশ গেলে মেয়েরা খারাপ হয়, এটা সম্পূর্ণ ভুল ধারণা। কারণ আমি নিজেও আছি, এটা হয় না ভাই, কারণ তাদের পরিবার আছে, তারা আরও আমাদের থেকে বেশি আল্লাহকে মানে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো দু একজন খারাপ থাকে, কিন্তু আমাদের থেকে ওরা অনেক ভালো।